আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
এই মুহূর্তে পাওয়া রাশিয়ায় ইউক্রেন যুদ্ধের আপডেট সংবাদ। ইউক্রেনকে বোমারু বিমান দিতে জোট গঠনের ঘোষণা। এরপর জানিয়ে দিব, শিগগিরই তাইওয়ানকে বড় ধরনের অস্ত্র সহায়তা দিচ্ছে আমেরিকা। এরপর থাকছে মুসলিম ঐক্যের উপর আবারও জোর দিলেন ইরানের সর্বোচ্চ নেতা। এরপর জানিয়ে দিব, রুশ হামলায় ইউক্রেনে প্যাট্রিয়ট ব্যবস্থা ধ্বংস, স্বীকারোক্তি যুক্তরাষ্ট্রের। এরপর থাকছে ইউক্রেনকে এফ সিক্সটিন যুদ্ধ বিমান দিতে সাহায্য করবে ব্রিটেন। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম, ইমরান খানের বাসভবন ঘিরে রেখেছে পুলিশ, যে কোনো মুহূর্তে গ্রেপ্তার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই ভিডিওতে একটা লাইক দিবেন আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ইউক্রেনকে বোমারু বিমান দিতে জোট গঠনের ঘোষণা। রাশিয়ার হামলা মোকাবেলা করতে শুরু থেকে ইউক্রেনকে সামরিক সহায়তা করে আসছে পশ্চিমা বিশ্ব। শীর্ষ নেতারা বারবার সেই সহায়তার অঙ্গীকার করে বলেছেন, যতদিন প্রয়োজন তারা ইউক্রেনের পাশেই থাকবেন। অথচ ইউক্রেনের অস্ত্র, গোলাবারুদ ও সামরিক সরঞ্জামের চাহিদা মেটাতে শুরু থেকে দ্বিধা ও দ্বন্দ্ব কাজ করছে। রাশিয়ার সঙ্গে সংঘাতের লাল রেখা অতিক্রম করার ঝুঁকি, ভয় পরিমাণ বিবেচনা করে অনেক দেশেই প্রথম পদক্ষেপ নিতে ভয় পেয়েছে। তবে ক্ষেপণাস্ত্র, ড্রোন, ব্যাটেল ট্যাঙ্ক সরবরাহ নিয়ে সেই দ্বিধা শেষ পর্যন্ত কাটিয়ে দেরিতে হলেও ইউক্রেনকে সেগুলো সরবরাহ করেছে ইউরোপ ও আমেরিকা। বর্তমানে বোমারু বিমান সরবরাহের প্রশ্নে তেমন কোনো মনোভাব দেখা যাচ্ছে না। ইউক্রেনের লাগাতার অনুরোধে সাড়া দিয়ে ব্রিটেন ও নেদারল্যান্ড বোমারু বিমান সরবরাহ করতে এক আন্তর্জাতিক জোট গড়ার ঘোষণা করেছে। ফ্রান্স আগেই পাইলট প্রশিক্ষণের সিদ্ধান্ত নিয়েছে। সাহসী পদক্ষেপের ক্ষেত্রে শুরু থেকে নেতৃত্ব দিচ্ছে ব্রিটেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ইউরোপের বিভিন্ন দেশ সফর করে বোমারু বিমানের জন্য অনুরোধ করলেও কোনো নেতা ইতিবাচক সাড়া দেয়নি। কিন্তু শেষ পর্যন্ত লন্ডনে তিনি কিছুটা আশার আলো পেয়েছেন। ফ্রান্সের পর ব্রিটেনও ইউক্রেনের পাইলটদের উন্নত বোমারু বিমান চালানোর প্রশিক্ষণের আশ্বাস দিয়েছে। সেই লক্ষ্যে নতুন স্কুল খোলার ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী ঋষি সুনাক। এবার সরাসরি বিমান সরবরাহের উদ্যোগও শুরু করেছে তার সরকার। এর আগে প্রথম দেশ হিসেবে ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দেওয়ার ঘোষণা করেছে দেশটি। ব্রিটেনের প্রধানমন্ত্রী সুনাক এবং নেদারল্যান্ডের প্রধানমন্ত্রী মার্ক রুটে মঙ্গলবার ইউক্রেনকে বোমারু বিমান সরবরাহ করতে এক আন্তর্জাতিক জোট গড়ার অঙ্গীকার করেছেন। সেই জোটের ছত্রছায়ায় পারস্পরিক সমন্বয়ের মাধ্যমে পাইলট প্রশিক্ষণ থেকে শুরু করে এফ ষোলো বোমারু বিমান জোগাড় করার মতো পদক্ষেপের প্রস্তাব দিয়েছে তারা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিও এমন স্পর্শকাতর অনুরোধের ক্ষেত্রে কোনো একটি দেশের ওপর চাপ সৃষ্টি না করে ফাইটার জেট কোয়ালিশন গড়ার ডাক দিয়ে আসছেন। ব্রিটেন ও নেদারল্যান্ড সেই ডাকে সাড়া দেওয়ায় জেলেনস্কি সন্তুষ্ট প্রকাশ করেছেন। দৈনিক ভিডিও বার্তায় তিনি প্রথম ফ্রান্সের প্রেসিডেন্ট, তারপর নেদারল্যান্ডের প্রধানমন্ত্রী অঙ্গীকারে উল্লেখ করে জোট গড়ার শুভ সূচনার জন্য সবাইকে ধন্যবাদ জানান। এতকাল যুক্তরাষ্ট্র সহ সব পশ্চিমা দেশ এফ ষোলো বোমারু সরবরাহের অনুরোধ প্রত্যাখ্যান করার পর ইউক্রেনের প্রশাসন সবশেষে আশার আলো দেখাচ্ছে। শিগগিরই তাইওয়ানকে বড় ধরনের অস্ত্র সহায়তা দিচ্ছে আমেরিকা। মঙ্গলবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন এ কথা জানিয়েছেন। তিনি বলেন, প্রেসিডেন্সিয়াল ড্রডাউন অথরিটি পিডি এর মাধ্যমে শীঘ্রই তাইওয়ানকে উল্লেখযোগ্য পরিমাণ নিরাপত্তা সহায়তা দেওয়া হবে, যা গত বছর কংগ্রেসে অনুমোদন পেয়েছে। উল্লেখ্য, পিডিএ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা সহায়তার খাত। এর মাধ্যমেই বিভিন্ন দেশে নিরাপত্তা সহায়তা দিয়ে থাকে যুক্তরাষ্ট্র। সম্প্রতি যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেনকেও এই কর্তৃপক্ষের মাধ্যমে অস্ত্র সহায়তা দিয়েছে আমেরিকা। এদিকে চলতি মাসের গোড়ায় বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে জানায়, প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন পিডিএ এর মাধ্যমে তাইওয়ানকে পাঁচশো মিলিয়ন ডলারের অস্ত্র দেওয়ার পরিকল্পনা করছে। মুসলিম ঐক্যের উপর আবারও জোর দিলেন ইরানের সর্বোচ্চ নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি বলেছেন, পবিত্র হজের উদ্দেশ্য হচ্ছে মুসলিম উম্মার মধ্যে ঘনিষ্ঠতা ও ঐক্য জোরদার করা, আর এটা হতে হবে কুফরি, জালিম ও সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে। এটা হতে হবে মানব মূর্তি ও মানব বহির্ভূত মূর্তি সহ ওইসব জিনিসের বিরুদ্ধে যেগুলোকে ধ্বংস করতে পবিত্র ইসলাম ধর্ম এসেছে। ইরানের হজ বিষয়ক কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে তিনি আজ বুধবার এ কথা বলেন। ইরানের সর্বোচ্চ নেতা আরো বলেন, পবিত্র হজে ইসলাম ধর্ম এটা তুলে ধরে যে বিশ্বে বিদ্যমান জাতিগত ও ভৌগোলিক বৈষম্য গ্রহণযোগ্য নয়। বর্তমানে পাশ্চাত্যের দেশগুলো নিজেদেরকে সভ্য হিসাবে দাবি করলেও তারা কৃষ্ণাঙ্গ ও শ্বেতাঙ্গ ইউরোপীয় এবং অ-ইউরোপীয় জাতি ইস্যুর মধ্যেই আটকে আছে। হাজার হাজার অভিবাসন প্রত্যাশী মানুষ সাগরে ডুবে মারা যাচ্ছে, কিন্তু তারা এটাকে পাত্তাই দিচ্ছে না। তাদের ডাকে অন্য জাতির একজন প্রতিবেশীর চেয়ে একটা গৃহপালিত পশুর গুরুত্ব বেশি। আয়াতুল্লাহ উজমা খামেনি বলেন, ইসলাম ধর্ম বাস্তবিক অর্থেই জাতিগত বৈষম্যের বিরোধী। হজে কৃষ্ণাঙ্গ মানুষও আছেন, আবার শ্বেতাঙ্গ মানুষও আছেন। বিশ্বের বিভিন্ন প্রান্তের ও বিভিন্ন সভ্যতার মানুষ একসঙ্গে হজ পালন করেন। ঐতিহাসিক দিক থেকে তাদের এক একজনের শিকড় এক এক রকম। হজ এই বৈষম্যহীনতার উপর গুরুত্ব আরোপ করে। সূত্র পার্স টুডে।
রুশ হামলায় ইউক্রেনে প্যাট্রিয়ট ব্যবস্থা ধ্বংস, স্বীকারোক্তি যুক্তরাষ্ট্রের। ইউক্রেনে রুশ হামলায় যুক্তরাষ্ট্রের তৈরি ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষতিগ্রস্তের কথা জানিয়েছে দুই মার্কিন কর্মকর্তা। তাদের দাবি, পুরোপুরি ধ্বংস না হলেও সামান্য ক্ষতি হয়েছে। নাম না প্রকাশের শর্তে এক মার্কিন কর্মকর্তা জানান, ওয়াশিংটন ও কিয়েভ ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত প্রতিরক্ষা ব্যবস্থা মেরামতের সবচেয়ে ভালো উপায় কি হতে পারে এ বিষয়ে আলোচনা শুরু করেছে। তিনি জানান, এ মুহূর্তে ধারণা করা হচ্ছে কোথাও স্থানান্তর না করে ইউক্রেনকে এটি মেরামত সম্ভব। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় মঙ্গলবার দাবি করে, ইউক্রেনে একটি মার্কিন প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে তাদের হামলায়। রুশ প্রেসিডেন্ট কার্যালয় ক্রেমলিন বলছে, হাইপারসনিক কিনজাল ক্ষেপণাস্ত্র দিয়ে রাজধানী কিয়েভে হামলা চালানো হয়। এটি ধ্বংস হয়ে থাকলে ইউক্রেনের জন্য অনেক বড় ক্ষতির কারণ হবে, কারণ যুক্তরাষ্ট্র নির্মিত একটি প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মূল্য প্রায় একশো দশ কোটি ডলার। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত এক ভিডিওতে দেখা গেছে, কিয়েভে অজ্ঞাত একটি ভূমি থেকে আকাশ নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা থেকে বিশটির বেশি ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এক একটি ক্ষেপণাস্ত্রের মূল্য প্রায় চল্লিশ লাখ ডলার। ভিডিওর শেষে দেখা গেছে ভূমিতে একটি বিস্ফোরণ ঘটেছে। রুশপন্থীরা দাবি করেছেন, এই বিস্ফোরণে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইউক্রেনকে সরবরাহ করা একটি প্যাট্রিয়ট ব্যবস্থা ধ্বংস হয়েছে। ইউক্রেনের দাবি, এক রাতে তারা রাশিয়ার ছোড়া ছয়টি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। ইউক্রেনকে এফ সিক্সটিন যুদ্ধ বিমান দিতে সাহায্য করবে ব্রিটেন। ব্রিটেনের প্রধানমন্ত্রী ঋষি সুনাক বলেছেন, ইউক্রেনকে যুদ্ধ বিমান সরবরাহ করার জন্য তিনি একটি আন্তর্জাতিক জোট গঠন করবেন। রাশিয়ার বিরুদ্ধে লড়াইয়ে ইউক্রেনের বিমান সক্ষমতা গড়ে তোলার জন্য তিনি এই পদক্ষেপ নেবেন। গতকাল নেদারল্যান্ডের প্রধানমন্ত্রী মার্ক রাটের সঙ্গে বৈঠকের পর দেওয়া এক বিবৃতিতে এ কথা বলেন ঋষি সুনাক। বিবৃতিতে বলা হয়, দুই নেতা ইউক্রেনকে যুদ্ধ বিমানের চালান সরবরাহের ক্ষেত্রে যৌথ পদক্ষেপ দেবেন। ইউক্রেনের সামরিক বাহিনীকে এফ সিক্সটিন জঙ্গি বিমান ব্যবহারে সক্ষম করে তুলতে বিমান সরবরাহ থেকে শুরু করে সব ধরনের প্রশিক্ষণ দেওয়ার জন্য একটি আন্তর্জাতিক জোট গঠন করবেন দুই প্রধানমন্ত্রী। ইউক্রেনকে দীর্ঘমেয়াদী নিরাপত্তা সহায়তা দেওয়ার জন্য আন্তর্জাতিক জোট গড়ে তোলার ওপর তারা বিশেষ গুরুত্ব আরোপ করেন। ব্রিটিশ বিবৃতিতে বলা হয়েছে, কোন দেশ আমেরিকার তৈরি এফ সিক্সটিন জঙ্গি বিমান ইউক্রেনকে সরবরাহ করবে তা প্রধানমন্ত্রী সুনাক পরিষ্কার করেননি। তবে ইউক্রেনকে এই বিমান সরবরাহ করার ক্ষেত্রে পশ্চিমা মিত্রদের উপর তিনি চাপ সৃষ্টি করবেন। ইউক্রেনের প্রায় দুই ডজনের বেশি দেশ মার্কিন নির্মিত এফ সিক্সটিন বিমান সরবরাহ করে।
ইমরান খানের বাসভবন ঘিরে রেখেছে পুলিশ, যে কোনো মুহূর্তে গ্রেপ্তার। ইমরান খানকে গ্রেপ্তার করতে পাঞ্জাবে পুলিশ তার জামান খান পার্কের বাসার কাছে উপস্থিত হয়েছে। দেশটির গণমাধ্যম ডন এ খবর দিয়েছে। ডনের প্রতিবেদনে জানিয়েছে, সাবেক প্রধানমন্ত্রী বাসভবন পুলিশ কর্মকর্তারা ঘিরে রেখেছে, যে কোনো মুহূর্তে তাকে গ্রেপ্তার করা হতে পারে। তবে কোন মামলায় গ্রেপ্তার করা হতে পারে খবরে সেটা উল্লেখ করা হয়নি। খবরে আরো বলা হয়েছে, ইমরান খানের বাসভবন মুখী সকল সড়ক পুলিশ অবরোধ করে রেখেছে। ভিডিও ফুটেজে পাঞ্জাব পুলিশের বিশাল দল ইমরান খানের বাসভবনের বাইরে অবস্থান করছে বলে দেখা গেছে।